হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। স্নান হয়ে গেছে, আজকে আর পুরো চুলটা ভেজেই নি, ঠিক আছে। ওইদিকে মোর রায়পুর এসে গেছে। আজকে এখানে কোনো বালতি নেই, কালকে রায়পুর বোধহয় এদিকে আসেনি, যে কারণে এখানে বালতিটা ভরে গেছিলো। তারপর এই প্লাস্টিক ওখানে ওই দেখলাম ল্যান্ডলর্ডরা প্লাস্টিক দিয়ে রেখেছে, আমিও প্লাস্টিক দিয়ে দিয়েছি। আর সকালবেলা উঠে দেখছি জানি না কেন সিঁড়িগুলো এত ধুলো, তাড়াতাড়ি করে সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম। তো চলো বুবলাইকে এক ঝলক দেখে এলাম, বুবলাই উঠে পড়েছে, বুবলাইয়ের কাছে যাই। একে দেখো, আমার মেয়ে যেই মোর রায়পুর গান শুনেছে দৌড়তে দৌড়তে এসেছে এখানে, ছুটতে ছুটতে এই বালিশটা হাতে নিয়ে এলো। বালিশটার থেকে নিয়ে নিলাম, কেন কিছু কিছু জামা কাপড় থেকে জল পড়ছে। তো যাই হোক, গতকালকের জামা কাপড় আর আমার আজকের জামা কাপড় মিলিয়ে ব্যালকনির অবস্থাটা শুধু একবার দেখো, মানে তিল ধারণের জায়গা নেই। দেখে শুধু মনে হচ্ছে ঘরে আর জামা কাপড় আছে না, সবই ব্যালকনিতে। মানে জামা কাপড় পাট করে মেলতে হয়েছে কালকের দু একটা, এরকম অবস্থা। ভাগ্যিস কালকে কেচে রেখেছিলাম, নইলে আজকে সকালবেলা একসাথে এত কাচতে গেলে বিরক্তি লাগতো, ঠিক আছে। দেখো মা, দেখেছো মোর রায়পুর? টাটা করে দাও। এই গুড মর্নিং সোনা। বাবাকে একটু মাথা টিপে দাও। ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একটু একটু মাথা টিপে দাও, মাথা একটু শাট শাট করে দাও বাবাকে। কত ভালোবাসে তোমায়, কত আদর করে। হ্যাঁ ষাট ষাট, একটা হাম্পা দিয়ে দাও। বাবালে বাবা। হলো আমাদের আজকের ব্রেকফাস্ট, একটু ড্রাগন আর শশা কেটেছি আর ছাতু গুলেছি, মাল্টিগ্রেন ছাতু। রাত একটার সময় ঘুমিয়েছে, সকালবেলা আটটা সাড়ে আটটায় উঠে পড়েছে। এনার্জি দেখো তার শুধু এখনও। আমার সব যে কটা কসমেটিক্স এখানে আছে, হেয়ার সিরাম টিরামগুলো দেখছি সব এখানে এনে সাজিয়েছে জানো, তারপর তুলে নিয়ে গেলাম। আর প্রতিদেব আজকে ওয়ার্ক ফ্রম হোম করছে, জাস্ট স্নানে গেল, বারোটা সাড়ে বারোটা বাজে, এই সবে স্নানে যাওয়ার সুযোগ পেল। আর আজকে এইটা ধুয়েছি, এই ভেতরটা। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, প্রতিদেব বললো ঘি আলু ভাতে আর ভাত খাবে তো। আর এইটা দেখো আজকে না এই বাটিটা পরিষ্কার করলাম, কী করে করলাম এটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। খুব একটা কালো হয়েও ছিল না, কিন্তু এমন কোনো বাসন দেখিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে বাসনগুলো অনেকটা কালো ছোপ হয়েছে সেই রকম। এটা কাঁসার, ঠিক আছে, বাটি আর চামচ। আমার সোনা পনাটা একটু ঘুমিয়েছিল, আর সোনা ছানাটা সোনা ছানাটা একটু ঘুমিয়েছিল, এখন আবার ঘুম থেকে উঠে গেছে। উঠে গিয়ে এরকম করে আদর খাচ্ছে। ঘুম থেকে ওঠার পর তো আদর খাওয়া একদম বাধ্যতামূলক।
আমার বিকেলবেলার কাজকর্মে লেগে পড়েছি। আজকে বেশ অনেকগুলো জামা কাপড় ছিল পাট করার। বুবলাইগুলো বুবলাইয়ের জায়গায় রেখেছি, নিজেদেরগুলো নিজেদের জায়গায় রেখে আসি, আমার আর প্রতিদেবেরগুলো। তারপর বাসন, তারপর ঘর, বিছানা তোলা, বাসন মাজা, ঘর মোছা সবই হয়ে গেছে। জামা কাপড় তো পাট করা হয়ে গেছে। জল ভরার পাট নেই, কেননা ড্রামে যেটুকু জল ছিল দুপুরবেলা ভরে নিয়েছি তিন চারটে বোতল। প্রতিদেব আসার পর আবার জল আনতে হবে। এবার শুধু বাকি হলো নিজের ফ্রেশ হওয়া। তাই ফ্রেশ হই, ওই গোপুসোনাকে সেবা দিই। কুলারে জলও এখন ভরবো না, কুলারে অনেকটা জল আছে, দুপুরবেলা ভরেছি। পেন দেখতে পেলেই ওর হাতে ঘড়ি এঁকে দিতে হবে, ঠিক আছে? এটা ওর অভ্যাস। নিজে প্রথমে বসে বসে হাতে আঁকবে, তারপর আমাকে এঁকে দিতে হবে বা ওর বাবাকে এঁকে দিতে হবে। খেতে বেরিয়ে প্রতিদেব আজকে বললো চলো একটা ভালো কোথাও খাই বলে এই যে হোটেল মিনার্ভা এসছি এখানে, চলো এখানে তো দেখা দেখতে পাচ্ছি সাউথ ইন্ডিয়ান, চাইনিজ, ইন্ডিয়ান সবই পাওয়া যায়। তো
অনেকগুলো ব্রাঞ্চ আউটলেট আছে।
আচ্ছা, এর অনেকগুলো আউটলেটও আছে। আমরা এটা এসছি বাড়ি থেকে একটু দূরে, চলো দেখি কেমন হয়। চলো কি টেস্ট করছি, কেমন স্বাদ সব জানাচ্ছি একে একে। ভেতরটা ভীষণই সুন্দর, প্রচুর সিট, একসাথে অনেক লোক একসাথে বসতে পারবে। বাপরে, প্রতিদেব প্রতিদেব আবার এমন একটা রেস্টুরেন্টে নিয়ে এসেছে যেখানে বসে খাবে, ঠিক আছে, কোনো নিয়ে যাওয়া যায় সিন নেই। অ্যাকচুয়ালি আগামীকাল ওর জন্মদিন, ঠিক আছে। সোনাই মনে হয় ট্রিট দিতে এনেছে, অ্যাডভান্স ট্রিট। তো এই যে অর্ডার দেওয়ার সাথে সাথেই এসে গেছে। আসলে সাউথ ইন্ডিয়ান খাবার তো খুব তাড়াতাড়ি বানানো হয়ে গেছে। একটা এটা কি কি ধোসা অর্ডার দিলে? পনির বা বাটার পনির মশলা ধোসা। আর এইটা হচ্ছে একটা ভেজ উত্তাপাম। বহুদিন পর উত্তাপাম খাবো, তো চলো।
অথেন্টিক দোকান এটা সাউথ।
হ্যাঁ একদম সাউথ ইন্ডিয়ান দোকানে সাউথ ইন্ডিয়ান খাবারই অর্ডার দিয়েছি। মেয়ের সামনে যতক্ষণ থাকে যেটুকুও পারে মেয়ের যত্নেই একদম ব্রতী হয়ে থাকে। আর রাস্তায় বেরোলে বেশিরভাগ টাইমটাই ও দেখে, ঠিক আছে। তো এই যে দেখছো হাতটা মুছিয়ে দিচ্ছে মেয়ের। আর সবচেয়ে বড় কথা দুর্দান্ত, দুর্দান্ত মানে দুর্দান্ত একটা মানে দুটো সাউথ ইন্ডিয়ান ডিশ টেস্ট করলাম। রায়পুর আসার পর যত ভালো ভালো খাবার খেয়েছি তার মধ্যে অন্যতম, মানে দুর্দান্ত লেগেছে, এত সুন্দর টেস্ট, মানে অথেন্টিক সাউথ ইন্ডিয়ান। তো খুবই ভালো লেগেছে। এই যে উত্তাপাম আর ধোসা নিয়েছি। চাইনিজের দিকে ভাগ্যিস দেয়নি।
খাওয়া দাওয়ার পর প্রত্যেক সময় তো কোল্ড ড্রিঙ্কস খাই, খাওয়া দাওয়া করে ভালো কিছু খেলেই আজকে বললাম চলো একটু কোল্ড কফি খাই। তো সেই অনুযায়ী এই যে দুটো কোল্ড কফি অর্ডার করে দিয়েছিলাম, এসেও গেছে। এটা টেস্ট দেখা যাক। আমার কন্যাকে দেখো, কফিটা নিয়ে পুরো টানাটানি করছিল, যে কারণে ওকে ওর বাবাইকে বললাম একটু ফোনটা দাও, একটু দেখুক, আমরা কফিটা ঝপ করে খেয়ে নিই। বাড়ির বিছানা বানিয়ে নিয়েছে এটাকে। বাড়িতে তো এসেই গেছি, এসে কুলারে জলও ভরা হয়ে গেছে, আর বুবলাইকেও একদম রেডি করিয়ে শুয়ে দিয়েছি। প্রতিদেব একটু বেরিয়েছে। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।